সর্ষে ইলিশ রান্না শেষ, ঘ্রাণ বেড়াই গেছে। হ্যাঁ,
এখন খাওয়ার পালা নাকি?
হাঁস বেশি দিবা?
হ্যাঁ, কালকে তো শিয়ালে ধরে নিয়ে গেছে, বেশি দেই।
একটা বেচবা?
নারী বলো নেবে না, নটটুক নেবে,
তো না, নটটাও নিয়ে নেন, নাইটাও নিয়ে নেন, চলবে না?
না, ওটা চলবে না। না,
চলছে না বলো।
তো কত দেবেন নারীটা বলেন, আমি নারীটাও দিয়ে দেবো।
200 টাকা। ওই তো চলবে।
200 টাকা। এটা কত দিল?
400।
কবুতর 100 আর এটা 400 টাকা।
তো ওটা নিয়ে যান, একটা রেখে কি করবো না আমরা? আল্লাহ। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, 200 টাকায় দিয়ে যান।
না না থাক, না না
হ্যাঁ, তো একটা রেখে কি করবা?
যাবা কিনে ফেলবো না। আর আমি হাঁস বিক্রি করতাম নাকি?
তো কবুতরের বাচ্চাটা বেঁচে আল্লাহ,
হ্যাঁ, ওই যে একটা মরে গেল, ওই জন্য এটা বিক্রি করে দিলাম। এরকম ছিল তো।
ওই জোড়াটা বড় হয়ে গেছে, আর নিচের এই জোড়া তো রক্ষা মতো হয়ে গেছে না?
হুম হুম আমার কষ্ট লাগলো কালকে মোটা হাঁসটাই শিয়ালে নিয়ে গেছে। দেখলাম বিকেলবেলা ভালো সব বাড়ির মধ্যে, সন্ধ্যাবেলা খাইতে দিয়ে আমাকে কিরে দুইটা হাঁসকে আরেকটা কো, এদিকে সব খুঁজে ফেলছে, আমার হাঁস নাই।
তো ওইটা রাখলা কেন? ওইটা ও দিয়ে দিতে তো।
200 টাকা দেয় ওই হাঁস।
দাও আমার কবুতরের দাম দাও।
তুমি খাওয়াও কবুতর, আমি বন্ধ করি, আমি খাইতে দিই, তোমার টাকা কেমন হইল?
তো আমার কবুতরের দাম দিবা না?
না না দেওয়া যাবে না, এগুলো ব্যাংকে, এগুলো ব্যাংকে।
কবুতরের 100 টাকা দিবা।
নোটটা ভালো আছে, নতুন আছে, ব্যাংকে ফেলাই দিন। তো এই যে দেখেন, নাজিফার বাবা আমারে পোক দিয়ে আমার কাছ থেকে টাকাটা নিয়ে গেছে। সকালে আমি হাঁস আর একটা কবুতরের ছা বিক্রি করে 500 টাকা পাইছিলাম। তো এই 500 টাকা ওরা দুইজন পোক দিয়ে নিয়ে এই যে ইলিশ মাছ নিয়ে আনছে, বলতেছে সরিষা ইলিশ খাবে। আমি ভাবছিলাম টাকাটা ব্যাংকে ফেলাবো। তো বলো তোমার কি এই কাজটা ঠিক হয়েছে?
কাজটা ঠিক হয় না, তোমার টাকা দিব না তো বললাম। গত হাটে আমি ইলিশ মাছ উঠছে, কিন্তু টাকা ছিল না বিধায় আমি আনি নাই, কারণ অনেক দিন ধরেই আছে সর্ষে ইলিশ খাওয়ার জন্য মন চাইছিল। তো এই জন্য ভাবলাম আজকে যেহেতু 500 টাকা পাইছো, তো আমি তো কাজের টাকা পাইলে তোমাকে দিব নি, সমস্যা কি?
তুমি তো দিবা, এত টাকা খরচ করলে তো হবে না, তাই না বলো?
আল্লাহ ভরসা, আগে খাই তারপরে অন্য কিছু। আল্লাহ বলছে আগে খাই নাও, খাই।
নাজিফার মাদ্রাসায় কি বলছে জানো?
কি বলছে?
একবারে ডিসেম্বর পর্যন্ত বেতন আর পরীক্ষার ফি দিতে হইব।
ইনশাল্লাহ সব দিয়ে দেবো, আল্লাহ যদি সহায় থাকে
3 মাসের বেতন, গত মাসের বেতন, রানিং মাসের বেতন আর সামনের মাসের বেতন আর পরীক্ষার ফি।
ইনশাল্লাহ। এখন একটু কাজ হইতাছে না, কাজ শুরু হইছে।
ডিম আছে নাকি ভিতরে?
ডিম হয়ে গেছে?
না, ডিম না।
আচ্ছা কাইটি নাও, তার ভিতরে পরিষ্কার করে। মাছটা কিন্তু গোল গাল ভালোই আছে। হ্যাঁ,
হ্যাঁ,
গোল মাছের স্বাদ হয় বেশি। লম্বা যে ইলিশটা আছে ওই ইলিশটা কিন্তু অতটা স্বাদ হয় না। মাথাটাও রান্না করে ফেলো,
মাতা নাজিফা খাবে, আগেই বুকিং দিয়ে রাখছে।
কারণ মাথা দিয়ে আবার আছে কচুর শাক ভালো লাগে তো।
এই যে আমি মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন মশলাগুলো বেটে নেব। এই যে এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে এই যে দুই রকমের সরিষা নিয়েছি, কালো সরিষা আর সাদাটা। এখন আমি সরিষাগুলো আগে বেটে নেব। এখন আমি পেঁয়াজটা বেটে নেব। তো আমার মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব সরিষা বাটা।
আমি এখন মশলা কষানোর জন্য অল্প পানি দিয়ে দেব। এখন দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাছগুলো। মাছটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিব কটা আস্তা কাঁচামরিচ।
সর্ষে ইলিশ রান্না শেষ, ঘ্রাণ বেড়াই গেছে। হ্যাঁ,
এখন খাওয়ার পালা নাকি?
গরিবের সর্ষে ইলিশ। চলো ভাত বাড়ো। ছোট দেখি দাও, নাজিফাকে বড় তো দিও। তোর কাছে কালারটা কি আসছে, হেবি সুন্দর না?
হ্যাঁ,
ভাত খাবা না?
আমি তুমি মাছ নিয়ে আসার আগে ভাত খেয়েছিলাম, সকালে তরকারি ছিল এটা দিয়ে। তুমি বললা গরম গরম টাটকা ইলিশ খাবে, এই জন্য রান্না করে দিলাম।
তো নাজিফা কো
নাজিফা ঘরে
ডাক দাও, ভাত খাবে না?
খুব কিছু খাইতে যেতেছে না, জ্বর এসে।
দেখি একটু পরে যাইতাছি ওষুধ আনতে। বিসমিল্লাহ।
কেমন হয়েছে
সেই মজা। ইলিশ মাছ যদি প্রপারলি সুন্দর করে রান্না করা যায়, মন চাই খাইয়েই যায়।
ইলিশ মাছ? কিন্তু এমনিও ভাল লাগে। আরেকদিন আমি সরষে ইলিশ করছিলাম, ওই যে জিরা রসুন এটা দিয়ে। তাই আমার শাশুড়ি দেখছিলাম ওইভাবে রান্না করতে, তো ওইভাবেও কিন্তু স্বাদ লাগে, ওই জন্য একদিন ওইভাবে রান্না করছিলাম। আর সরিষা ইলিশ আজকে এইভাবে রান্না করলাম।
না, খুব দারুণ লাগতেছে। ইলিশ মাছের স্বাদ আছে।
খাও। তোমরা তো আমার টাকাটা মিথ্যা কথা বলে নিয়ে নিলা ফোক দিয়ে আমার কাছে।
দিমুনি, দেখি কাজের টাকা পাইলে তোমাকে দিমুনি। তো আমাদের ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, মানে ভিডিও দেখেন লাইক দেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের সব আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।